দিদি ভাই, ম্যাগি খাবি?
আমার জন্য আনলি, তুই খাবি না?
না রে, আমি খাবো না। একটু আগে মা ভাত খাইয়ে দিল না, পেটটা ভরে আছে, তুই খা।
ভালোই হলো বোন খাইনি, পুরোটা এবার আমিই খাবো।
দিদি, মা তোর জন্য চিড়ে ভাজা পাঠালো, খাবি?
চিড়ে ভাজা? ম্যাগি খেয়ে পেটটা ভরে গেল রে।
ওইটুকু ম্যাগি থেকে পেট ভরে? এটা খা। দিদি ভাই, লাড্ডু খাবি? লাড্ডু?
কিন্তু দাঁড়া দাঁড়া, তুই আমাকে এত খাবার খাওয়াচ্ছিস কেন? লাড্ডু তো তোর ফেভারিট, তুই আমাকে দিচ্ছিস কেন?
আরে আমি তো খেয়েছি, তারপর তোর জন্য আনলাম।
ও বাবা, কত কিছু খেয়ে নিয়েছি, পেটটা পুরো ভরে গেল।
কি রে দিদি ভাই, পেট কি ভরে গেছে তোর?
হ্যাঁ রে, পেট পুরো ফুল। ফুচকা?
হ্যাঁ, তোর তো পেট ভরে গেছে, তুই তো আর ফুচকা খাবি না বল।
আমার পেটে তো আর একটুও জায়গা নেই ফুচকা খাওয়ার মতো। আমি তো ভুলেই গেছিলাম বাবা ফুচকা আনবে বলেছিল, তুই ইচ্ছা করে আমাকে এত খাওয়ালি বল।
আমি তো জানতাম তোর এত কিছু খেয়ে পেট ভরেই যাবে।
শয়তান বোন।
প্রতিবার বাবা যাবে তুই আগে আগে খেয়ে নিস তাই না? এবার তো তুই আর ফুচকা খেতে পারবি না, তোর পেট তো ভরে গেছে। দেখ কেমন লাগে, এবার আমি ফুচকা খাবো আর তুই বসে দেখবি।
ফুচকা লোভে পড়ে কেন যে এত খেলাম, ধুর।